হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে টপিকটা নিয়ে আপনাদের বিস্তারিত বলবো সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে যে ছাব্বিশ হাজার এসএসসি চাকরি বাতিল হয়েছে, তো সেটারই রিভিউ পিটিশনের একটা অর্ডার গত বুধবারে প্রকাশ হয়েছে, সেই রিলেটেড ভিডিও বলবো এবং এসএসসি এই ছাব্বিশ হাজার নিয়োগের কোন দিকে হতে চলেছে বা কি হতে চলেছে, রিভিউ পিটিশনের কি পরিস্থিতি হতে চলেছে সেগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম কথা বলবো যে এসএসসি রিভিউ পিটিশন, যেটা অনেকেই অপেক্ষায় ছিলেন, আমি নিজেও অপেক্ষায় ছিলাম যে কি হতে পারে, রিভিউয়ে কোনো পরিবর্তন হতে পারে কিনা। যদিও এর আগের ভিডিও আমি আপনাদের বলেছিলাম যে তেমন কিছু পরিবর্তন হবার মনে হয় না আছে, এবং সেটাই হতে চললো এবং সেটাই রায় এলো। একটা মিসলেনিয়াস আবেদন করেছিল যারা র্যাঙ্ক জাম্প করে এই দুর্নীতি ধরা পড়েছিল, তো তারা আবেদন করেছিল সুপ্রিম কোর্টে ডিভিশন বেঞ্চে যে আমাদের কনসিডার করা হোক নতুন পরীক্ষায় বসার জন্য। কারণ জানেন আগের অর্ডারে যেটা দিয়েছিল যে যারা টেন্টেড ধরা পড়েছে বিভিন্নভাবে দুর্নীতি, তারা কিন্তু পরের যে নিয়োগের হতে চলেছে নোটিফিকেশান অনুসারে সেই পরীক্ষাতেও বসতে পারবে না। তো তাদের আবেদন কিন্তু ছিল যে সেই পরীক্ষায় বসতে দেওয়া হোক, অন্য কিছু বলেনি। তো সেখানে যেভাবে বিচারপতিদ্বয় ডিভিশন বেঞ্চে আবেদন হয়েছিল, তারা যেভাবে ট্রিট করেছে এবং তাদেরকে বলেছে, সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর। এবং এসএসসি বা রাজ্য সরকার যে রিভিউ পিটিশন আবেদন করেছে, সেটা এখন যা পরিস্থিতি তাতে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট বিষবাও জলে চলে গেল। এবং আমার মনে হয় না যে প্রথম কথা সেটা এখনও মেনশন হয়নি, আদৌ একত্রিশ তারিখের মধ্যে হবে কি না এটা একটা ডাউট আছে। দু নম্বর কথা হচ্ছে যদি মেনশন হয়ও এক দুদিনের মধ্যেই, তাহলেও কিন্তু এটার রায় পজিটিভ আসার কোনো চান্স নেই। কারণ হচ্ছে এই ডিভিশন বেঞ্চেরই কিন্তু এই বাকি শুনানিগুলোও হবে। তো সেক্ষেত্রে এদের এই দিনে মিসলেনিয়াসে যে আবেদন ছিল বা র্যাঙ্ক জাম্প যারা দুর্নীতিগ্রস্ত ধরা পড়েছিল, চল্লিশ জন প্রায় আবেদন করেছিল, তো তাদের ক্ষেত্রে যে বক্তব্যটা রেখেছে বিচারপতিদ্বয় যে এক্ষেত্রে আপনার র্যাঙ্ক জাম্পটাও হচ্ছে এক প্রকারের টেন্টেড, এবং আগের যে তিন তারিখে অর্ডার যেটা দেওয়া হয়েছিল এবং রিভিউ পিটিশনের যে অর্ডার দেওয়া হয়েছিল, দুটোর ক্ষেত্রে সেই অর্ডারটাই কার্যকরী থাকবে, কোনো পরিবর্তন করা হবে না। অর্থাৎ তাদেরকে যাদের টেন্টেড ধরা পড়েছে তারা পরীক্ষায় বসতে পারবে না। একত্রিশে মের মধ্যে নতুন নোটিফিকেশান জারি করতে হবে, নতুন নিয়োগ করতে হবে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ নিয়োগ কমপ্লিট করতে হবে। এবং যাদের ধরা পড়েনি তারা এই পরীক্ষাগুলোয় বসতে পারবে, এবং যারা সেই সময় পরীক্ষায় দিয়েছিল তারাও সেই পরীক্ষাটায় বসতে পারবে, বসে নতুন প্যানেল তৈরি করে নতুন নিয়োগ হবে। এটাই হচ্ছে সারসংক্ষেপ। অতএব রিভিউ পিটিশনের আর আশা সেভাবে রইল না, বা রিভিউ পিটিশনের ক্ষেত্রে এর কোনো পরিবর্তন হবে এরকম আশা আর কিছু দেখা যাচ্ছে না। এটুকুই বলতে পারি। যারা আছেন বা যারা বঞ্চিত হয়েছিলেন তো প্রত্যেকে পড়াশোনা শুরু করে দেন এবং নিজের সর্বোচ্চ দিয়ে পরবর্তী পরীক্ষায় অংশগ্রহণ করুন এবং অংশগ্রহণ করে নিজের সফলতা অর্জন করুন এবং সঠিক স্বচ্ছভাবে প্যানেল হয়ে স্বচ্ছভাবে যায় যে পাবার যোগ্য সে যেন পায়, এটাই আশা রাখছি। এবং আমি আরেকটা আশা রাখছি, রাজ্য সরকার বা এসএসসি আবার সেই দুর্নীতির মধ্যে নিজেকে জড়িয়ে ফেলবে না বা সেই আগের প্যানেলের মতন ওইভাবে জগা খিচুড়ি পাকিয়ে ফেলবে না। তাহলে এক তো এই নিরীহ অনেক ছেলে মেয়ে তাদের মান সম্মানের একটা হানি ঘটছে। দু নম্বর কথা হচ্ছে এই যে নিয়োগগুলো, নিয়োগটা পুরাতনটাই মিটছে না, নতুন কি করে হবে, নতুন ছেলেমেয়েরাও সুযোগ পাচ্ছে না। তো একটাই রিকোয়েস্ট প্রত্যেকের কাছে, সরকারের কাছে, এসএসসি বোর্ডের কাছে। আর আমি আরও একটা আবেদন করব, যারা চাকরি প্রার্থী আছে তাদেরকেও, সে যোগ্য অযোগ্য যেই হোক বা যাদের টাকা আছে টাকা নেই, প্রত্যেকের কাছে যে আপনি যদি না দেন কেউ নিতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। তো আমরা যদি স্বচ্ছ থাকি, আমরা যদি ঠিক থাকি, তাহলেও কিন্তু অনেকটা এই দুর্নীতি মুক্ত করা যাবে। এটা আমরা করলে দেশের সমাজের সকলের ভালো হবে এবং আগামী ভবিষ্যৎ উজ্জ্বল হবে প্রত্যেকের ক্ষেত্রে। তো এটা আমরা চেষ্টা করব এগুলো মেনটেন করার, তাহলে আমাদের সকলের জন্য উপকার হবে। ওকে, ধন্যবাদ।